আসসালামু আলাইকুম। জীবনের কথা পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের শখের ছাদ বাগানে কি কি নতুন শাকসবজি রোপণ করেছি তা আজ আপনাদের দেখাবো। ছাদ বাগানের মাচায় যেগুলো গাছ আছে তার মধ্যে একটি হলো ঝিঙা। গাছগুলো বড় হয়ে মাচার উপর পর্যন্ত উঠে গেছে এবং বর্তমানে গাছে অনেকগুলো নতুন জালি আসছে। জালিগুলো খুব শীঘ্রই বড় হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের ছাদ বাগানের বরবটির গাছ, গাছে ফুল আসা শুরু হয়েছে। মাচার আরেকটি গাছ হলো চিচিঙ্গা গাছ। গাছটিও বেশ বড় হয়ে গিয়েছে, মাচার উপর পর্যন্ত উঠে গেছে। গাছে খুব শীঘ্রই ফল আসবে ইনশাল্লাহ। মাচার পাশেই কলমি শাকের গাছ, পাতাগুলো অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, একেবারে ফ্রেশ পাতা। আমাদের ছাদ বাগানের শসা গাছ, গাছটি খুব সুন্দর হয়েছে। বর্তমানে গাছে ফুল ধরছে এবং অনেকগুলো জালি শসা এসেছে। আমাদের ছাদ বাগানের লাউয়ের গাছ, গাছগুলো বড় হয়ে সিঁড়িঘরের টিন পর্যন্ত উঠে গেছে। গাছের অবস্থা অনেক ভালো। এইদিকে আরেকটি লাউ গাছ, একটি জালি এসে দেখতে পাচ্ছেন। আমাদের ছাদ বাগানের করলা গাছের করলা, আমরা প্রায় গাছ থেকে করলা তুলে খেতে পারি। গাছে আবার নতুন কিছু জালি করলা এসেছে, এগুলো খুব শীঘ্রই বড় হয়ে যাবে। ছাদের এই সাইডে আরেক প্রজাতির করলা গাছ রোপণ করা হয়েছে। গাছটি বড় হয়ে মাচায় ছড়িয়ে যাচ্ছে। এই গাছেও অনেকগুলো জালি করলা আছে। আমাদের ছাদ বাগানের ডাঁটা শাক, ডাঁটা শাকের গাছগুলো দেখতে অনেক সুন্দর। আমাদের ছাদ বাগানের লাল ডাঁটা শাক, ডাঁটা শাকগুলো বড় হয়ে গিয়েছে, আমরা তুলে খেয়েছি, খুব সুস্বাদু। আমাদের ছাদ বাগানের পুঁই শাক, পাতার কালার অনেক ভালো, গাঢ় সবুজ কালার। ছাদ বাগানের পাট শাক, পাতাগুলো অনেক সুন্দর, ফ্রেশ এবং ক্লিন। কিছুদিনের মধ্যেই তুলে নেওয়া যাবে। আমাদের ছাদ বাগানের মরিচ গাছ, গাছে অনেকগুলো লাল রঙের মরিচ ধরেছে।
পাশেও অনেকগুলো মরিচের গাছ আছে। এই গাছটিতে ফুল এসেছে, খুব তাড়াতাড়ি মরিচ ধরবে। আমাদের ছাদ বাগানের লেবু গাছ, গাছটিতে অনেকগুলো লেবু আছে, যেগুলো আমরা প্রায় তুলে খাই। গাছটিতে থোকায় থোকায় লেবু ধরে। আমাদের ছাদ বাগানের কমলা লেবুর গাছ, গাছে ছোট কমলা লেবু ধরেছে অনেকগুলো। এরকম থোকায় থোকায় কমলা ধরেছে। এগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে এবং আশা করি খেতে অনেক মিষ্টি হবে। আমাদের ছাদ বাগানের ক্যাপসিকাম গাছ, গাছে অনেকগুলো রেড ক্যাপসিকাম আছে। পাশের টবে গ্রিন ক্যাপসিকামের গাছ। আমাদের ছাদ বাগানের ঢেঁড়স গাছ, গাছে ইতিমধ্যেই ফুল আসা শুরু হয়েছে এবং অনেকগুলো জালি ঢেঁড়স আসা শুরু হয়ে গিয়েছে। কিছু কিছু ঢেঁড়স অনেকটা বড় হয়ে গিয়েছে, আর কিছুদিনের মধ্যেই তুলে নেওয়া যাবে। আমাদের ছাদ বাগানের বেগুন গাছ, অনেকগুলো বেগুন গাছের টব আছে।
গাছে গাছে জালি বেগুন আসা শুরু হয়ে গিয়েছে, এগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আমাদের ছাদ বাগানের দুদল গাছটি গাছে একটি সুন্দর ফুল ধরেছে। জালি আছে। কিছুদিন আগেই আমরা অনেকগুলো দুদল তুলেছিলাম। আমাদের ছাদ বাগানের পালং শাক। পাতাগুলো অনেক সুন্দর, পাতার কালারটাও অনেক সুন্দর। আমাদের শখের ছাদ বাগানের তরমুজ গাছ, তিনটি টবে অনেকগুলো তরমুজ গাছ লাগানো হয়েছে। গাছগুলো কিছুটা বড় হয়ে গিয়েছে এবং মাচায় উঠতে শুরু করেছে। আস্তে আস্তে পুরো মাচায় ছড়িয়ে যাবে এবং গাছে অনেকগুলো ফল হবে ইনশাল্লাহ। আমাদের আজকের ছাদ বাগানের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ছাদ বাগানটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।